ভাই আব্বাই মারা গেল পাঁচ দিন হইলো না, আপনি আমিন নিয়ে এসেছেন জায়গা মাপতে, আর কয়টা দিন পরে আমিন আনলে আপনার কি সমস্যা রইতো?
হন আব্বাই মারা যাওয়ার আগেই কয়ে গেছে, আমি মারা যাওয়ার পর পরেই তোরা দুই ভাই জায়গা জমি সব ভাগ করে লাবি, আর নাইলে তোকে দুই ভাইয়ের মধ্যে জর্গদ্বন্দ্ব সৃষ্টি হইব।
আচ্ছা আমি মানলাম আব্বা এটা কইছে, আমিও শুনছি, কিন্তু কই আব্বা তো এটা কয় নেই কা যে আমি মারা গেলে তোর বড় ভাইয়ের জমি একটু বেশি দিস। আব্বাই কইছে সমান ভাগে তোরা ভাগ কইরা দুই ভাই জমি নিস।
আরে আব্বাই মারা যাওয়ার আগের দিনেই আমি আব্বারে রাজি করাইছি, আমি তো বিয়া করমু, আমার শ্বশুর পক্ষরে দেখানোর লিগা আমি জায়গা একটু বেশি লেখালাম, এরপরে বিয়া শেষে তোর জায়গা তোরে বুঝাই দিমু।
আরে ভাই আমার মাথায় ঢুকতাছে না, আব্বা আপনারে কইছে, আব্বা তাহলে এই কথাটা কি আমার একবারও কইতো না? ভাই আপনি জায়গা সমান ভাগে লিখতে কোন?
আরে আব্বাই কয় না সুযোগ পাইছিনি, এর আগে তো আব্বাই মরে গেছে গা, তুই বুঝতাছ না কে?
আমি বুঝতাছি।
আপনার বাবা আমাকে ফোন করে বলছিল আপনার থেকে ওনার জমির অংশ দলিলে একটু বেশি লিখি।
এই মিয়া আপনার তো আমি চিনি না মিয়া, আব্বার লগে তো আপনার আমি কোনোদিনই দেই নাই। আব্বা কেমনে কইব আপনারে কোন তো? আমগো জায়গায় কি আমিন কম আছে নি? রেজল কাকা আছে, আমিন কাকা আছে, সুমন কাকা আছে। হ্যাঁ করছি আব্বা আপনারে কইতে যাব কি লেগে আমি বুঝতাছি না।
এই রে বেটা কি তোর লগে মিছা কথা কইতাছে রে? আর তোর জমি কি আমি একবারে লেখা লই যেতাছি? বিয়া শেষে তো তোর জমি তোরে আবার ফিরেই দিমু।
আমি মানবো না, আমি মানবো না।
ভাই আপনি একটু এখানে কষ্ট করে সাইন দেন, আমার তো অনেক কাজ আছে, ওইগুলা শেষ করতে হইব। এই জায়গায় সিগনেচারটা দেন, এই জায়গায়।
এই দে সাইন দে, সাইন না দি তাহলে টিপস হই দে।
আমি এলাকার মেম্বার রে গিয়ে জানাইতাছি। এই মিয়া যাবেন?
জিদ অনেক। হ্যাঁ।
চলেন তো আমরা মেম্বারের কাছে যাই।
ভাইজান, সৈকতের কাকার লগে যে ওর বাপের ঝামেলা হইছে না, সব দোষ ওর কাকার।
সমস্যা নাই, আমি বিচারের চেয়ারে গিয়ে উপস্থিত হইলে সব খবর বাইরে যাব কার দোষ।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাই মারা গেছে বিশটা দিন হয় নি কা, আমার ভাই আমিন লই আইছে জমিটা মাপার লইগা। হ্যাঁ হ্যাঁ জমি মাপক ভালো কথা, হ্যাঁ যতটুক পাক ততটুকুই নাই। হ্যাঁ জোর জবরদস্তি ভাবে আমিন দিয়া আমার তো অতিরিক্ত জায়গা লিখা লইতে চাইতে আছে।
কয়েকদিন আগে না তোকে বাপ মারা গেছে, এর মধ্যে দুই ভাই দ্বন্দ্ব শুরু করে দিছ জায়গা জমিন নিয়া।
দ্বন্দ্ব তো আমি শুরু করি নাই, দ্বন্দ্ব শুরু করছে আমার বড় ভাই।
আমিন কই এখন?
ওই যে জায়গার উপরে আমিন রেলিয়া দাঁড়ায় আছে এখন।
ওই যে তোর ভাই আইছে।
আসসালামু আলাইকুম
কি রে, কি সমস্যা? বাপটা মারা গেছে দুই দিন হয় নাই, ভাই ভাই ঝগড়া শুরু করে দিছস।
মেম্বার সাহেব, উঠেন আপনি উঠেন, কি সমস্যা কইতাছি।
এর লেগে সব ঝামেলা আমি পড়তে চাই না।
দেখ রাফি, জায়গা জমির ঝামেলা সবচেয়ে বড় ঝামেলা, ভাই ভাই সম্পর্ক বিচ্ছেদ করে দেয়। আর ওর বিষয়টা আমি বুঝছি। ওর বিষয়টা হইছে কি, অনেক ফ্যামিলি আছে না, টাকা পয়সা জায়গা জমি বিশ্রায়, কিন্তু ও মেয়ের অনেক পছন্দ করে, কিন্তু মেয়ের ফ্যামিলির কথা, তাদের মেয়ে বিয়ে দিবে যার কাছে টাকা পয়সা জায়গা জমি বেশি।
যার কাছে টাকা পয়সা জায়গা জমি বেশি।
তোরই তো আপন ভাই, ওই আপাতত একটু বেশি লেখা নেই, ওর আবার বিয়া শেষে তোরে আবার লেখা দিব নে। ওই আপনি কাগজপত্র বাইর করেন।
মেম্বার সাহেব, এটা কেম
এই বেটা, আমি সাক্ষী আছি না, ক্ষমতা আরো পাঁচ বছর আছে, এর ভিত্তিতে কি হয় কিছু করতে পারবো নি? আড্ডি গুড্ডি ভেঙ্গালামু না। এলো সিগনেচার দে এই জায়গায়, দে সিগনেচার এই জায়গায় দে। ওই দত্ত,
ঠিক আছে মেম্বার সাহেব।
ঠিক আছে রাফি ভাই, আসি যা। আরে আসি তো ভাই।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনারে। মেম্বার সাহেব, আমার জমি জমা লাগবো বেশি। ওই মনে করেন মূর্খ টুর্খ মানুষ, পড়ালেখা বেশি করে নাই, এই মনে করেন নেই হয়েছে আর কি।
বুঝছি আমি বুঝছি, আরেকটু হইলে ভালো হয়। সবই আমারে দিয়া দেন, ব্যবস্থা আমি করতেছি, সব দেন।
ওই লোক জালেম, ওই লোক একেবারে নিকৃষ্ট যে আপনজনের হক নষ্ট করে। একদিন আপনিও থাকবেন না, আপনার এই জমিও থাকবে না। আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়া আমি পাথরের মতো গুড়মার করে শেষ করে দিব। আপন ভাই বোনদেরকে যারা জমি জায়গা থেকে বঞ্চিত করছে, ওনাদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে।